বেলকনিতেও যে এত সুন্দর পেঁয়াজ গাছ লাগানো যায়, এটা না লাগালে আগে বুঝতামই না। দেখুন কত সুন্দর পেঁয়াজের গাছগুলো আমাদের বের হইছে। আমি তো প্রথমে ভাবিই নাই যে এই কাজটাও আমার দ্বারাই সম্ভব হবে। একগুলো পেঁয়াজ পচে যাচ্ছিল, এজন্য আমি একটু গেড়ে দিলাম যে গাছ বের হবে নাকি। কয়েকদিন পরে দেখি এত সুন্দর হয়ে গাছ বের হইছে। তো আমার বর দেখতে গেল যে পেঁয়াজগুলো কি আসলে হবে নাকি। দেখে বলতেছে হ্যাঁ পেঁয়াজগুলা বের হবে, অনেক সুন্দর হয়েছে গাছগুলা। মাটির একরকম সার, আর এখানে তো আমরা অল্প জায়গার মধ্যে করতেছি, জানি না কেমন হবে, তারপরেও চেষ্টা করছি যেন হয়। তো এখানে হচ্ছে ইনি খাদ্য অধিদপ্তরের লোক হয়েছে। এই যে দেখেন আমার পেঁয়াজের গাছগুলা কিভাবে দেখতেছিল। যাই হোক, পেঁয়াজ হইলেই হইছে, আমার অত সার দেওয়ার প্রয়োজন নাই। পেঁয়াজ পচে যাচ্ছিল, এই জন্য একটু কাজে লাগাইছি। এই পেঁয়াজের গাছ দেখে ওনার মাথায় আরেকটা বুদ্ধি চলে আসলো যে পেঁয়াজের মতো করে যদি রসুন গেড়ে দেই তাহলে তো আমরা আরও লাভবান হতে পারবো। একটা রসুন থেকে আমাদের যদি ছয়টা রসুন হয় তাহলে বড়লোক হয়ে যাব। যেই ভাবা সেই কাজ। এই যে ছাদে চলে আসলো একটা রসুন নিয়ে। দেখি এখন আমাদের একটা রসুন থেকে কয়টা রসুন হয়। এখানে দুই বাবা মেয়ে মিলে মাটি ঠিক করতেছিল যেন রসুন কাটতে পারে। তো গ্রামের মানুষজন তো জমির মধ্যে চাষ করে, অনেক ধরনের ওখানে হচ্ছে সার দেয়, আমাদের এখানে তো সার নাই। ফুলের গাছ গাড়া ছিল, ওই মাটিতে আমরা রসুনটা গাড়বো। দেখি পরবর্তীতে রসুনের গাছগুলা কিভাবে হয়। এখানে মাটির মধ্যে ওরা ইয়া দিছিল, একটা সার দিছিল। ওই পাশে একজন ভুট্টা খেতে দিচ্ছিল, তো ওরা বলল যে দেন তো চাচা আমরা একটু রসুনের গাছ লাগাবো, এজন্য নিয়ে এসে মাটির সঙ্গে একটু মিক্স করে নিলাম। এখানে অল্প একটু ছাইও দেওয়া ছিল, ছাই দিয়ে নিয়েছি যাতে করে রসুনটা আরও বড় হয়। এখানে এরা দুইজন এটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিছে, বাবা আর মেয়ে। তাদের নিয়ে কোনো কাজ করেই শান্তি নাই। এই যে দেখেন ঠান্ডার মধ্যে একজন হাতের মধ্যে কাদা নিয়ে কি করতেছে, আর আমার বর এমনভাবে রসুন খুলতেছে মনে হয় যে রসুনটা খুব ব্যথা পাচ্ছে, আস্তে আস্তে শুরু করে দিছে রসুন খোলা। এখানে আমরা মূলত ছয়টা রসুন গেড়ে দিব। ছয়টা থেকে আমাদের কয়টা হয় আপনাদেরকে দেখাবো। প্রচুর ঠান্ডার মধ্যেও যে সে আমার জন্য এতটা কাজ করে তার জন্য আমি অনেক খুশি, কারণ এরকম ঠান্ডার সময় ছুটির দিন মানুষ ঘুম থেকেই উঠতে চায় না, আর ও উঠে আমার জন্য রসুন লাগাচ্ছে যাতে করে আমার কষ্ট না হয় আর টাটকা টাটকা যেন সব খেতে পারি। যতটুকু সম্ভব ততটুকুই করার ইচ্ছা করে, কিন্তু সময়ের জন্য কিছুই করতে পারে না। যাই হোক, এই যে দেখুন দুই বাবা মেয়ে কিভাবে রসুনটা কাটতিছে, আমি এখানে ভিডিও করতেছি। অত সুন্দর আমি ব্লগে ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না। দেখুন কি সুন্দর করে গেড়ে দিল। এখানে আবারও গুনতিছে যে রসুনের কোয়া কয়টা দিছে, ছয়টা দিছে। তো আমরা দেখব কয়েকদিন পরে, এখনই তো আর হবে না, কয়েকদিন পরে দেখবো যে আমাদের কয়টা রসুন হয়েছে। এখানে কাজকর্ম শেষ করে এই যে দুইজনে এখন পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করতেছে। দেখুন বাবা মেয়ের পা ধুয়ে দিচ্ছে। এরকম দৃশ্য দেখতে ভালো লাগে। ওদের কাহিনীগুলো দেখলে আমি আমার বাবাকে খুব মিস করি, কারণ আমি ছোটবেলা থেকে আমার বাবাকে দেখি নাই। আমার বয়স যখন দুই বছর তখন আমার আব্বা মারা গেছে। এদের বাবা মেয়ের ভালোবাসাগুলো দেখতে আমার খুব ভালো লাগে।